এবার জগদ্ধাত্রী পুজোয় কৃষ্ণনগর গিয়েছিলাম।
মঞ্চের সামনে এসে পুরস্কারটি গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করব। বেস্ট ট্র্যাডিশনাল পুজো মালোপাড়া বারোয়ারি,
কৃষ্ণনগর মাসির বাড়ি। আসলেই কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজোয় ভীষণ বিখ্যাত।
স্টিং নিউজের পক্ষ থেকে মালোপাড়া বারোয়ারিকে শ্রেষ্ঠ ঐতিহ্যবাহী পুজোর শিরোপা দেওয়া হচ্ছে।
আর ওখানে দেখুন কত মানুষ, দলে দলে মানুষ যাতায়াত করছে। কিছুটা আমি মুখে বলে দিলাম, কারণ হলো সবটা জানতে পারবেন না তাই।
একবার জোরে হাততালি। মা জলেশ্বরী হিপি, মা জলেশ্বরী হিপি, মা জলেশ্বরী হিপি, মালোপাড়া বারোয়ারি হিপি।
ওখানে পুজো সত্যিকারেরই বিখ্যাত। আর দলে দলে মানুষ দু সারি দিয়ে এমনভাবে বসে থাকে যে ওখানে ঢোকার কোনো পরিস্থিতি থাকে না।
পুরস্কার তুলে দিচ্ছে মা নার্সিংহোমের কর্ণধার আমাদের সুমন দা, সুমন দা তুলে দিচ্ছে।
তো পরবর্তী পরিস্থিতিটা আপনারা লক্ষ্য করুন, খুব ভালো লাগবে।
মা নার্সিংহোমের কর্ণধার এখানে আছেন এবং আমাদের পুরস্কারটি ট্রান্সফার করেছেন সুমন দা। একটা সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে, তুলে দিচ্ছেন আমাদের প্রিয় সুমন দা। মা নার্সিংহোমের পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে। আমরা Sting News Jagadhatri award twenty twenty five Malopara Barowari ঐতিহ্যবাহী পুজো, মালোপাড়া বারোয়ারি ঐতিহ্যবাহী পুজো, মা নার্সিং হোমের তরফ থেকে এই পুরস্কার তুলে দেওয়া হলো। মা অসংখ্য অসংখ্য ধন্যবাদ মালোপাড়া বারোয়ারির সকল সদস্যকে। ধীরে ধীরে স্টিং নিউজের মঞ্চের সামনে দিয়ে এগিয়ে আসছেন। সুমিষ্ট প্রতিমা বিশাল শোভায় শোভাযাত্রা সহকারে কৃষ্ণনগরের রাজপথ ধরে জলঙ্গির উদ্দেশ্যে এগিয়ে চলছে। মা জলেশ্বরীর সমস্ত ভক্তদের স্টিং নিউজের পক্ষ থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনাদেরকে স্টিং নিউজের পক্ষ থেকে তুলে দিলাম এবছরের শ্রেষ্ঠ ট্র্যাডিশনাল পুজোর তকমা আপনারা পেলেন মালোপাড়া বারোয়ারি পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। মালোপাড়া এবছর শ্রেষ্ঠ ট্র্যাডিশনাল পুজোর শিরোপা ছিনিয়ে নিয়েছে কৃষ্ণনগর মালোপাড়া মা জলেশ্বরী। তাদেরকে এই মুহূর্তে আমরা স্টিং নিউজের যে মঞ্চ আছে সেখান থেকে আমরা তাদেরকে পুরস্কৃত করেছি। মা জলেশ্বরী নামে আর একবার মা জলেশ্বরী হিপিপ, জলেশ্বরী হিপিপ। আসছে বছর আমরা অপেক্ষায় থাকবো মা জলেশ্বরীর আগমনের অপেক্ষায়। কৃষ্ণনগরের একটা ব্যতিক্রমী, যেটা আমরা প্রতি বছর অপেক্ষা করি।
হ্যাঁ, মা সামনে বছর আবার আসবে। এবং গত বছরও আমরা স্টিং নিউজের পক্ষ থেকে মা জলেশ্বরীকে শ্রেষ্ঠ ট্র্যাডিশনাল পুজোর শিরোপা দিয়েছিলাম। এবছরও তার অন্যথা ঘটেনি। পরপর দ্বিতীয়বারের জন্য শ্রেষ্ঠ ট্র্যাডিশনাল পুজোর শিরোপা ছিনিয়ে নিল মা জলেশ্বরী। আমরা দেখছি মা জলেশ্বরীর প্রচুর মহিলা ভক্ত তারা মাকে সঙ্গে নিয়ে এগিয়ে চলেছে বিসর্জনের উদ্দেশ্যে। বিসর্জন ঘাটের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে মা জলেশ্বরী। রাস্তার দুপাশে অগণিত দর্শনার্থীদের।